নমস্কার, জলঘুরি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত। আজকে leh ladakh ট্যুরের আমাদের পঞ্চম দিন। এই মুহূর্তে আমরা কার্গিলে আছি। কার্গিলে হোয়াইট ক্যাসেল হোটেলে আছি। এইখান থেকে আমরা সকালবেলা বেরিয়ে যাচ্ছি লে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের প্রথম ডেস্টিনেশন লামায়ারু, তারপরে পাথার সাহেব গুরুদুয়ারা, তারপরে ম্যাগনেটিক হিলস এবং তারপরে ইন্ডাস এবং জাস্কার নদীর সঙ্গমস্থল। এই চারটে দেখে আমরা লেতে পৌঁছবো। আপাতত মনে করি 7 ঘন্টা সময় লাগবে। চলুন আমাদের সঙ্গে।
पता है पता है पता है पता। हाँ जी, स्पॉट जो भी है बोला दिखाने वाले।
এখন আমরা এটা নামকিলা পাস, 12,198 ফিট উপরে নামকিলা পাস। লে যাওয়ার পথে এখান থেকে প্রায় 29 কিলোমিটার, কার্গিল থেকে প্রায় 29-30 কিলোমিটার নামকিলা পাস।
নামকিলা পাস দেখার পরে আমরা লামায়ারু মনেস্ট্রির দিকে এগোচ্ছি। রাস্তার দুপাশে পাহাড়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, শুধু তাকিয়ে থাকার মতো অবস্থা।
এই লামায়ারু থেকে 1 কিলোমিটার আগে ওই যে দূরে দেখতে পাচ্ছেন লামায়ারু। আমরা এখন লামায়ারু মনেস্ট্রিতে ঢুকছি। যে নিচে আমাদের গাড়িটা রেখেছে, এই আস্তে আস্তে মনেস্ট্রির দিকে যাচ্ছি। এই দেখুন সামনে পাহাড়, সিনিক বিউটিটা দেখুন।
মায়ারো মনেস্ট্রি, এই যে আমরা ঢুকছিলাম মায়ারো মনেস্ট্রিতে। এর সামনে একটা ধ্বজা এরকম লাগানো আছে, এই সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। মনেস্ট্রিটার সামনে দেখুন বিভিন্ন পাহাড়ের বিভিন্ন কালার, কালো পাহাড়, এইটা সবুজ, ডান দিকেরটা, ওই দেখ ডান দিকেরটা। রাস্তার ভিউ দেখতে দেখতেই মন ভরে যাবে। দেখুন দুপাশে বিভিন্ন কালারের পাহাড়। জীবনে leh ladakh tour ছাড়বেন না, পাহাড়ি সব ভিউ, বিভিন্ন ধরনের পাহাড় এখানে আছে। দেখুন দুপাশে, আর তেমনি রাস্তা। আজকে আমরা এসেছি ইন্ডাস আর জাস্কার নদীর সঙ্গমস্থলে। ওপর থেকে ভিউটা নিচ্ছি। দেখুন সোজা যে নদীটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জাস্কার, আর বাদিক থেকে যে নদীটা আসছে সেটা হচ্ছে ইন্ডাস।
এখানে দাঁড়ান।
এদিকে এসো, এটা ইন্দাস আর এটা জাস্কার মিলেছে, দেখো দুটো জল, দুটো জল ছবি দেখো, এটা ইন্দাস আর সোজাটা জাস্কার।
এখন আমরা সঙ্গমের দিকে এগোচ্ছি।
আচ্ছা, এটা কি নদী? ইন্দাস। আচ্ছা, এটা ইন্দাস, এটা জাস্কার। এইটা ইন্দাস, এইটা ইন্দাস, এটা ওইটা জাস্কার।
ওই পাশ দিয়ে জাস্কার।
জাস্কার ওইটা, এইটা ইন্দাস।
জাস্কার और इंडस।
এই ইন্ডাস ও জাঁসকার নদীর সঙ্গম দেখার পরে আমাদের পরবর্তী দেখার জায়গা হচ্ছে ম্যাগনেটিক হিলস। আমরা আস্তে আস্তে সেই ম্যাগনেটিক হিলসের দিকে এগোবো, চলুন।
আমরা এখন ম্যাগনেটিক হিলের সামনে।
এই যে ম্যাগনেটিক হিলসে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। ব্যাপার আছে যে এই গাড়ি দুটো যদি ওই মুখ করে যদি নিউট্রালে রেখে দেন তাহলে আস্তে আস্তে চুম্বক আকর্ষণের মাধ্যমে ওই গাড়িটা আস্তে আস্তে এগিয়ে যাবে, এটাই ব্যাপার। কিন্তু এরকম কোনো ঘটনা এখানে ঘটতে দেখিনি আমরা। সবাই চেষ্টা করছে যে এর আসল কারণটা কী বা হয় কি না দেখার জন্য।
ওই তো, ওই দেখো স্টার্ট আপ।
এইখানে কিছুক্ষণ কাটিয়ে আমরা চললাম গুরুদুয়ারে।
এটা গুরুদুয়ারা।
টুপি পরলেও ঢাকতে।
গুরুদুয়ারে আপনাকে প্রসাদ নিতে গেলে এই রাস্তা দিয়ে গিয়ে গুরুদুয়ারা শ্রী পাহাড় সাহেব, এটা হচ্ছে গেট, এখান দিয়ে আপনি ঢুকে প্রসাদ গ্রহণ করতে হবে।
আমরা মণিকরণে গেছিলাম, আমরা মণিকরণে গেছিলাম।
ওই দেখুন পাহাড়ের শ্যাডো, মেঘের শ্যাডো পড়ে পিছনের পাহাড়ের, অপূর্ব দৃশ্য।
এই গুরুদুয়ারে কিছুক্ষণ সময় কাটানোর পরে এবং প্রসাদ গ্রহণ করেছি। এখানে আপনি ইচ্ছা করলে দুপুরবেলা প্রসাদ গ্রহণ করতে পারেন।
দেখুন সামনে ব্ল্যাক পাহাড়, কালো রঙের।
তারপরে আমরা এবার রওনা দিলাম আজকে আমাদের শেষ জায়গা দেখার জন্য, হল অফ ফেম। এটা লের খুব কাছাকাছি। চলুন।
এটা হচ্ছে আর্মি ক্যাম্প। এখন আমরা আর্মি ক্যাম্পে এসেছি, এখানে সমস্ত গান শো করানো আছে। আমরা আস্তে আস্তে তার দিকে এগোচ্ছি। এই জায়গাটা হচ্ছে হল অফ ফেম, মিলিটারিদের জায়গা। এই স্মৃতিসৌধতে অর্থাৎ হল অফ ফেমে এখানে ঢুকতে 250 টাকা টিকিট, কিন্তু 15 বছরের নিচে কোনো টিকিট লাগে না, তাদের ফ্রি অফ এন্ট্রি।
এই হল অফ ফেম দেখার পরে আজকের মতো আমাদের ঘোরা শেষ। আজকে আমরা লেতে গিয়ে নাইট স্টে করব, কালকে আমরা লের সাইট সিন করব। লের সাইট সিনে আমরা কী কী দেখব তা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার নতুন দর্শক তারা আমার এই ভিডিওটার নিচে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করবেন। নমস্কার। পরবর্তী চতুর্থ পর্ব দেখার জন্য অনুরোধ করছি।